মনু মিয়া ৬৭ বছরের জীবনের ৫০ বছর তিনি কাটিয়েছেন মানুষের শেষ যাত্রার সাথী হয়ে। ৩ হাজারেরও বেশি কবর খুঁড়েছেন, বিনিময়ে নেননি কোনো টাকা, না কোনো পারিশ্রমিক, না কোনো সম্মানী। শুধু মানুষের জন্য করেছেন এই কাজ একনিষ্ঠভাবে। তিনি ছিলেন আমাদের সমাজের সেই হারিয়ে যাওয়া নিঃস্বার্থ সেবার প্রতীক। মনু মিয়ার চলার সঙ্গী ছিল একটি ঘোড়া। নিজের ধানি জমি বিক্রি করে সেটি কিনেছিলেন, যেন দেরি না হয় কারো খোঁড়ার দিকে। সেই ঘোড়ার পিঠে করে খোঁড়ার যাবতীয় যন্ত্রপাতি তুলে ছুটে যেতেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। দিন হোক বা রাত, বৃষ্টি হোক কিংবা প্রখর রোদ, ঘোড়ার পিঠে চড়েই উপস্থিত হতেন তিনি। এই ঘোড়া ছিল তার একমাত্র সাথী, তার সন্তান সম। কিন্তু এই ঘোড়াটা আর নেই। মনু মিয়া বর্তমানে ঢাকার এক হাসপাতালে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য হয়ে পড়ে ঘোড়াটি। আর ঠিক তখনই ঘটে যায় এক নির্মম ঘটনা। বাড়িতে রেখে আসা তার একমাত্র সাথী তার ঘোড়াটিকে দুর্বৃত্তরা বল্লম দিয়ে আঘাত করে হত্যা করে। হাশিমপুর গ্রামে পাওয়া গেছে সেই ঘোড়ার দেহ, শরীরে আঘাতের চিহ্নটি স্পষ্ট। এক মানবিক সঙ্গী হারালেন মনু মিয়া, আর আমরা হারালাম আমাদের বিবেককে। ঘোড়া এই নির্মম সত্যটি এখনো জানেন না মনু মিয়া, কারণ তার স্ত্রী রহিমা বেগম ভয়ে আছেন। এই খবর যদি তাকে বলা হয়, তিনি হয়তো সেটা সহ্যই করতে পারবেন না। হয়তো শরীরের অসুখের সঙ্গে সঙ্গে মনের ভাঙন তাকে শেষ করে দেবে। স্ত্রী বলেছেন কাঁদতে কাঁদতে, উনি জীবনে কারো কোনো ক্ষতি করেননি, শুধু মানুষের উপকার করেছেন। কি করে এমন নিষ্ঠুরতা করলো কেউ? সত্যি কিভাবে? এই ঘোড়াটার সঙ্গে তার আত্মিক সম্পর্ক ছিল। তিনি ঘুমাতেন না যতক্ষণ না ঘোড়াটাকে নিজ হাতে খাওয়াতেন। এমনকি ঘোড়ার কোনো কষ্ট দেখলে নিজের ওষুধের টাকা খরচ করতেন এই চিকিৎসায়। সেই ঘোড়াটি এখন আর নেই। এই সমাজ কি আজ এতটাই অন্ধ, এতটাই হৃদয়হীন যে একজন গৌর খোদকের জীবনের মূল্যটা বোঝে না? সমাজের এমন এক যোদ্ধাকে যিনি সব দেহের সম্মান রক্ষা করেন, তাকে আমরা কি দিলাম বিনিময়ে? এক ফোঁটাও সাহায্য নয়, একটুকু স্বীকৃতি নয়, উল্টো তার প্রাণপ্রিয় সঙ্গীটিকে আমরা ছিনিয়ে নিয়েছি নির্মমভাবে। স্থানীয় সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জের হাওরের ইটনা উপজেলায় জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা মনু মিয়া। স্ত্রী রহিমা বেগমকে নিয়ে তার সাংসারিক জীবন। নিঃসন্তান এই দম্পতি, কিন্তু ধানি জমির ফসল থেকে চলছে তাদের সংসার। মানব সেবার ব্রত নিয়ে কারো মৃত্যু সংবাদ কানে আসা মাত্রই খুন্তি, কোদাল, ছুরি, করাত, দা সহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে ছুটে যেতেন ওই মৃতকে দাফন করার কবরস্থানে। পরম মমতায় কবর কাজটি শেষ করে বাড়ি ফেরেন। বয়স বেড়ে যাওয়ায় আর দূরের যাত্রায় ভারী যন্ত্রপাতি নিয়ে যেতে পারছিলেন না তিনি। কিন্তু জমি বিক্রি করে একদিন কেনেন একটি ঘোড়া। তিনি সেই ঘোড়ায় চড়ে খননের কাজে যান। সম্প্রতি অসুস্থ হয়ে তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। গত ১৪ই মে তাকে রাজধানীর ধানমন্ডি এলাকায় একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে অবস্থায় চিকিৎসা চলছে মনু মিয়ার। স্ত্রী রহিমা বেগম স্বামীর পাশে হাসপাতালে রয়েছেন। এমন পরিস্থিতিতে বাড়িতে অভিভাবক শূন্য হয়ে পড়ে মনু মিয়ার বাহন ঘোড়াটি। ঘোড়াটির দেখভাল আর নিরাপত্তার খোঁজ নেয়নি কেউ। কিন্তু গত শুক্রবার সকালে মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নের হাসিমপুর ৩৬ গ্রামের একটি মাদ্রাসার পাশের জমির পানিতে ঘোড়াটির মৃত পড়ে থাকার খবর আসে মনু মিয়ার গ্রামে। মনু মিয়ার ঘোড়ার মৃত সংবাদ পেয়ে গ্রামের মানুষজন ক্ষোভে যেন ফেটে পড়েন। যারা ঘোড়াটিকে তাদেরকে আইনের আওতায় আনার দাবি করেন গ্রামবাসী। মানুষ কতটা অকৃতজ্ঞ হলে এমন একটা কাজ করতে পারে? একটি ঘোড়া যার কোনো অপরাধ ছিল না, শুধু একজন ভালো মানুষের পাশে দাঁড়ানো ছাড়া। আমরা আজ মানুষ মর দিয়ে জল ফেলি ঠিকই, কিন্তু মনু মিয়ার ঘোড়ার মৃত্যু কেউ কাঁদে না, কারণ সে তো একটা পশু, তাই তো? না, সে পশু না, সে ছিল নিঃশব্দ মানবতা।